প্রিয় দর্শক, আজকে আপনাদের জানাবো হাতের প্রকৃতি সম্পর্কে। হাতকে সাধারণত দুটি প্রকৃতিতে ভাগ করা হয়ে থাকে, তা হল নরম হাত ও শক্ত হাত। যাদের হাত শক্ত হয় তাদের প্রকৃতির মধ্যে একটা দৃঢ় ভাব ও কঠোর ভাব লক্ষ্য করা যায়। এদের মধ্যে কামুকতা থাকা সম্ভব বটে, কিন্তু এরা হয় যুক্তিবাদী ও বাস্তববাদী। এরা কখনো শ্রম করলে ক্লান্ত হয় না। অল্পে এরা আনন্দে মেতে ওঠে না, আবার দুঃখেও তেমনি চট করে ভেঙে পড়ে না। এরা বেশ সাহস করে জীবনের পথে এগিয়ে যেতে পারে। নানা রকম দুর্ভাবনা এদের আসতে পারে, তবে মনকে এরা ঠিক সংযম দিয়ে ধরে রাখতে জানে। এদের মন নিজের ওপরেই বেশি আস্থাবান হয়। এরা চায় না কেউ তাদের প্রশংসা বা তোষামোদ করে। তবে প্রায়ই দেখা যায় বিপরীত লিঙ্গের নর বা নারী এদের প্রতি আকৃষ্ট হয় সহজেই। পরিশ্রম দ্বারা সফলতা অর্জন করতে সক্ষম হয়। দারিদ্র্য বরণ করা এদের পক্ষে খুব কম দেখা যায়। তার কারণ হল এদের শ্রমশীলতা। পরের ভিডিওতে আমরা জানব শক্ত হাতের প্রকৃতি সম্পর্কে। জ্যোতিষ ও বাস্তু সংক্রান্ত বিষয়ে অধিক জানতে আজই যোগাযোগ করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।